আল্লাহ পাকের জন্য এই ত্যাগকে কবুল আর মঞ্জুর করুক। আমি আজকে ইনশাআল্লাহ মাহফিল সংক্রান্ত কিছু কথা বলবো। তো আপনারা আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, সে হলো আমার বড় আপার ছেলে, আমার ভাগিনা। আমি যখন কারাগারে ছিলাম তখন সে একটা ভিন্ন পথে চলে গিয়েছিল, এটা পূর্বেই হয়তো আপনারা জেনেছেন। কনসার্ট, গান, হ্যাঁ, এগুলোর মধ্যে চলে গিয়েছিল। তো যাই হোক, আল্লাহ পাক এখন তাকে কবুল করেছে। সে এখন মাদ্রাসায় পড়াশোনা করার ইচ্ছা পোষণ করতেছে। আমি মাহফিল সংক্রান্ত কিছু কথা বলবো, তো তার আগে তার মুখ থেকে মাহে রমাদানের একটা গজল শুনবো আমরা ছোট্ট করে। সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান এসে গেছে, গুনাহ মাফের সুযোগ এসেছে। রমজান এসে গেছে, গুনাহ মাফের সুযোগ এসেছে। সেহরি খাবো রোজা রব, সেহরি খাবো রোজা রব, মসজিদে ছুটে যাব সেজদা করিতে। খুদার কাছে, খুদার কাছে দুহাত একটা সুযোগ দাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, প্রথম আবারও মাহে রমাদানের শুভেচ্ছা। আল্লাহ পাক রমাদানের সমস্ত ফুয়ুজ ও বরকাত আমাদেরকে হাসিল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে দিনের বেলায় সিয়াম এবং রাতের বেলায় কিয়াম করার তৌফিক দান করুক। এই মাহে রমাদান হোক আমাদের প্রত্যেকের জীবনে এমন যেন আমরা আল্লাহ পাকের কাছ থেকে নিজেদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা চেয়ে, ক্ষমা পেয়ে আল্লাহ পাক আমাদেরকে বেগুনাগার মাসুম হিসেবে এই মাহে রমাদান কবুল করে নেন। প্রিয় ভাইরা আমার, যে বিষয়